মহরমের শুভ উপলক্ষে অন্ডাল ব্লকের উখড়ায় প্রায় বাইশটি জায়গা থেকে আখাড়া বের করা হয়। এ সময় উখড়া শৈফিক নগর, Ukhra four Gulmohar club, Shankarpur canteen, Ukhra Muslimpara, Bankola Chanchani এবং বিশেশ্বরীর মতো আখাড়াগুলি অংশগ্রহণ করে। এ সময় সৈকত আলী জানান যে প্রতি বছর উখড়ায় মহরম অত্যন্ত জাঁকজমকের সাথে পালিত হয়। মহরমের শুভ উপলক্ষে আখাড়াও বের করা হয়। উখড়ার সকল বাসিন্দারা অত্যন্ত উৎসাহের সাথে মহরম উদযাপন করে। Andal block general secretary Raju Mukhopadhyay, জেলা পরিষদ কৃষ্ণা ব্যানার্জি, উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মিনা কোলে প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিত মিসার রিপোর্ট, নিউজে।
শুভ মহরম প্রত্যেক বছরের মতো এবছরও আমাদের উখড়ায় প্রত্যেকটা প্রান্তে যেভাবে হয় সেভাবে হচ্ছে। মানুষকে একটাই বার্তা দেবো, শান্তিভাবে থাকুক, সুস্থভাবে থাকুক, কারণ এই মহরম একটা শোকের উৎসব। ইমাম হোসেন ওনাকে আজকে এজিদরা হত্যা করেছিল এবং সেটা শোক পালিত হয়, এটা এক মহরম। এটাই আমার বার্তা দেবো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, শান্তিভাবে থাকুক।
আজকে টোটাল উখড়াতে কতটা আখাড়া বেরিয়েছে?
আজকে টোটাল উখড়াতে আপনার টোটাল নটা আখড়া হয়, যেটা আমাদের বাজারে জমায়েত হয় এবং নটার মধ্যে খেলা সবারই শেষ হয়ে যায়।
এটা কত বছর থেকে হচ্ছে এখানে?
এটা আমরা চোদ্দশো বছর ধরে চলে আসছি।
আপনার পরিচয়?
আমি শেখ শওকত আলী, উখড়া গ্রাম পঞ্চায়েত।